প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। আর সকালের প্রথম বাঁক, বিশেষ করে ব্যবসায়ীরা তাদের দোকান সাজাচ্ছে। মূলত মেঘনা নদীর মাছ এনে থাকে কয়েকটা জেলে। এখানে বড় বড় কাতলা দেখছি প্রিয় দর্শক। আর এখানে যে দেখা যাচ্ছে হাঁড়িতে, এগুলো আছে জিওল মাছ। জিওল মাছ বলতে কই এবং শিং মাছের পূজা। আর এখানে যেগুলো দেখছেন সেগুলো বোয়াল আছে, বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলো গুছাচ্ছেন। শোল মাছ লাফালাফি করছে আগে থেকেই। আরেকটা বড় গজা সাজাচ্ছেন, বোয়াল তুলছেন, বোয়াল এবং মেঘনার ছোপের মাছ। আর এখান থেকে তুলছেন জিওল মাছ। আর একটা বড় রুই মাছ দেখছি, সুন্দর ফলি মাছ, বেশ বড় বড় ফলি। এখানে গজারের শোলের কাণ্ড দেখে বেশ ভালোই লাগছে, এত নড়াচড়া করে শৈল, অসাধারণ বড় বড় অসাধারণ বড় বড় শোলে পাতা এই মাত্র নিয়ে আসছে।
একবারে নেবেন।
এক হাজার টাকা কেজি চাচ্ছে, অসাধারণ একদম সেরা ফলি মাছ। এখানে আছে শোল মাছ বারোশো টাকা কেজি, আর ফলি মাছ চাচ্ছে এক হাজার টাকা কেজি। প্রিয় দর্শক, ঝুড়ি ভর্তি করে নিয়ে আসছেন মাছ। শোল বারোশো টাকা কেজি। এখানে সাজাচ্ছেন বোয়াল, তারপর গজার মাছ, আর এখানে সাজাচ্ছেন শোলে পাতা। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি নদীর মাছের বাজারে। ধূপ ধূপখোলা নদীর মাছের বাজারে চলে আসছি। এক হাজার টাকা কেজি যাচ্ছে বেনি মাছ। দেখেন কি সুন্দর সুন্দর শোল নিয়ে আসছে।
সুন্দর সুন্দর গজার মাছ। কাকা, গজারের দাম কেমন কাকা?
বোধার আপনার ওটা কেজি বিশ দেবো সাতশো।
মেঘনা নদীর কাকা।
হ্যাঁ, সব এটি যা আছে কোনো ই নাই। এটা বলছে মনে করেন ছয়শো, সাপ্লাই তো ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আর এই বড় শৈল,
কোনটি?
শৈল, আর এই বড় বোয়ালটা কাকা, বোয়ালটা?
এটা এক হাজার টাকা কেজি, এটি পনেরোশো। আমি আপনার জিনিসটা মানে ভাঙ্গা দিই। আমরা যে আমগো যে মাছ, আমগো কাস্টমার হলো সব মনে করেন যে এটা সম্পর্কিত কাস্টমার, যে মালটা বারোশো বেশি মালটা আমাকে এক হাজার রাখতে হয়, নাহলে পরের দিন রাগ হয়ে যাবো গা যে বেশি রাখলি।
ও আচ্ছা, বুঝছি,
কিন্তু যারা আমাকে মাছে বাইরে আর অন্য জায়গায় যাবো না,
রেগুলার কাস্টমার, এর লেগে মনটা বজায় রেখে একটু কমে হোক কাস্টমার কাস্টমার ধরে রাখে।
ওইটা ওইটা ওই জিনিসটা রাখতো যে হ্যাঁ আইসে যদি একটু দাম চাইছে যে মনটা কষ্ট যাবো গা।
আপনারা দাম একটু কম হইলেও কাস্টমারটা ধরে রাখেন।
আর কাস্টমার আমাকে মাছ আমাকে মাছ হয়ে যাবো না, আমার কাছে যাইবো।
এটা ওনাদের ব্যবসায়ী পলিসি, ওনারা একটু কম দেওয়া হলেও ভালো কাস্টমার ধরে রাখেন। প্রিয় দর্শক, মেঘনা নদীর মাছ বিক্রি করছেন।
যারা না চিনবো এর দাম চাইবো।
এখানে শিং মাছ আছে প্রিয় দর্শক, বিক্রি করছেন। শোল মাছ তেরোশো টাকা কেজি। হুম প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। বিভিন্ন ধরনের মাছের পরশা সাজিয়ে বসেছেন ভাইয়েরা। এখানে দেখছি শোল, তারপর হচ্ছে শোলে পাতা, বোয়াল, রুই, কই, তারপর আছে শিং, বিভিন্ন ধরনের মাছ নিয়ে মোটামুটি চলছে বেচা কেনা। আসছে বিভিন্ন ধরনের ক্রেতা, বিক্রেতারা অপেক্ষা করছে ক্রেতাদের জন্য। প্রিয় দর্শক, আঙ্কেলকে দেখছেন, উনি নদীর মাছে নিয়ে আসেন। প্রিয় দর্শক, এগুলো তো মেঘনার মাছ। কাকা, এই টাকিটির কেমন দাম আছে?
সব মেঘনা। চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। আর কই মাছ কাকা?
আর কি সর্বনিম্ন ষোলোশো,
সর্বনিম্ন ষোলোশো। আর এই শৈল দুইটা কেমন কেজি দাম?
এই বারোশো, এক হাজার টাকা ফাইনাল।
বারোশো। আর এই শিং মাছটা কত দাম আছে কেজি আজকে?
এমনি বা বারোশো টাকা কেজি।
আজকের বাজারও বারোশো টাকা দাম মোটামুটিভাবে। এই কাকা সুন্দরভাবে সাজিয়ে রাখছেন মাছ, মেঘনা নদীর মাছ।
প্রিয় দর্শক প্রিয় দর্শক আমি আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার মোটামুটিভাবে জমে উঠছে। বিভিন্ন ধরনের মাছ এবং ক্রেতা এবং বিক্রেতা এখানে চলে আসছেন। বোয়াল বারোশো টাকা চাচ্ছে। কাকা কোনটা দাম বললেন?
তো আইরি মাছটা নিতে চাইছিলাম।
এই এই কাকা কত বলছে, আপনি কত বললেন?
উনি বলছে আঠারোশো, আমি বলছি বারোশো।
আপনি? আচ্ছা আচ্ছা, বোয়ালটা কিছু দাম বলছেন?
না না, বল বলি না।
উনি কিন্তু একবারে জেনুইন মেঘনা থেকে মাছ নিয়ে আসে। ওনার মাঝে মাঝে আমি পাই, হ্যাঁ ওনার মাঝে মাঝে মেঘনা ঘাটে আমি পাই, নদী থেকে মাছ সংগ্রহ করতেছে।
ভিডিও চলতেছে মাছের।
কেমন আছেন কাকা? ভালো?
ভালো ভালো ইনশাল্লাহ।
নিছেন কিছু মাছ?
হ্যাঁ নিচে বলেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনারা পাইলাম না মাছ নেওয়ার সময়, যাক অন্যদিন হবে আর কি।
না। আচ্ছা, বাজার দাম বেশি, ওরা ওরা বাটপার।
কেমন মনে হয় আজকে বাজারটা? বাজার দাম বেশি কি রোজার জন্য? ওরা দিয়ে হাসতেছে।
ওই হাসে আমার কথায় ওরা বাটপার।
আসলে এত সুন্দর সম্পর্ক ক্রেতাদের সাথে ওনাদের, যার ফলে অনেক আন্তরিকতা দেখি এবং বিশ্বাস দেখি এখানে মাছ কেনার ক্ষেত্রে।
হ্যাঁ হুম
বিশ্বাসটা বিরাট ব্যাপার। আপনারা যে মাঝে মাঝে কোনো জেলেকে বিশ্বাস করে মাছ নিয়ে যাচ্ছেন, খুব দামাদামিও করতেছেন না, এমনি হাসি টাটা করেন সেটা ঠিক আছে, মজা করে।
সে না, এটা মজা করি আর কি।
ঠিক আছে, ভালো লোক, আপনি আবার ভালো বলতেছে। একটু ফেসটা নেই কাকা, আপনারা তো আবার ভালো বলতেছে।
ভালো বলে ওরা ওদের প্রয়োজনে।
উনি নিয়মিত ক্রেতা এবং ভালো ক্রেতা, দেখি বরাবর ভালো মাছ নেন। এখানে ওনাদের সাথে বিশেষ করে যারা মাছ বিক্রি করেন খুবই ভালো সম্বন্ধ সম্পর্ক। আসলে এই বাজারটা আমি দেখলাম যে সম্পর্কের উপর নির্ভর করে ক্রেতা বিক্রেতাদের মাছ বিক্রি। অনেকে বলে এত দামি মাছ কেন কিনে, কিন্তু আমি যখন ক্রেতাকে বলি তখন বলে না, আমরা কিনি বাস্তব বাস্তবের ভিত্তিতেই কিনে,
মানুষের মানুষ মাছের মান ভালো,
মান মান ভালো, এই জন্য ওনারা কিনেন।
এটাই মাছের মান ভালো।
প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। আপনারা দেখছেন বেশ বড় একটা শোল মাছ এখানে বিক্রি করা বিক্রি করেছেন এবং এই মাছটা ব্যাগে ভরছেন। মাছ আপনি নিচ্ছেন কাকা? এটা শোলটা কত করে নিলেন কাকা?
শোল মাছ নিছি বাবা, এ এগারোশো টাকা কেজি চাইছে।
এগারোশো টাকা। এই কাকা শোল মাছ, কাকা এখানে কি বাজারে মাঝে মাঝে আসেন?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আসি।
এখানে কি মাছ ভালো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো পাওয়া যায়, মাছ না, হ্যাঁ মাছ।
দাম বেশি কিন্তু ভালো মাছ।
<laughs> এই আমি বহুদিন ধরে, প্রায় পনেরো বিশ বছর ধরে আসি।
কতদিন থেকে আসেন কাকা এখানে? আসলে এখানে ওনারা ভালো মাছ পান বলেই আসেন। এগারোশো টাকা করে শোলটা বিক্রি করলো। চোদ্দশোটা বাইশ বিরাশি হয়েছে না? আচ্ছা ঠিক আছে। দেখছেন ছোট ছোট শোল উঠাচ্ছে, আছে শিং মাছ, আছে কই, আছে ছোট্ট টাকি।